HSC দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, কিছুদিন হলো তোমাদের SSC পরীক্ষার রেজাল্ট দিয়েছে। SSC পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর বাংলাদেশের ম্যাক্সিমাম ছেলেদেরই একটা ফ্যাসিনেশন থাকে একটা নির্দিষ্ট কলেজে পড়ার জন্য, সেটা হচ্ছে এই নটরডেম কলেজ। সো নটরডেম কলেজের ভর্তি প্রক্রিয়াটা নিয়ে অনেক মিথ হচ্ছে আমাদের পুরো দেশে প্রচলিত আছে। তো বেশ কিছু মিথ হচ্ছে আমি এই ভিডিওতে ডিবাঙ্ক করব। তাছাড়াও নটরডেম কলেজের ভাইবার জন্য কিভাবে প্রস্তুতি নিতে হয় অ্যাকচুয়ালি সেটা নিয়ে আমি একটু কথা বলবো। সো নটরডেম কলেজের প্রথমে ভর্তি প্রক্রিয়াটাতে আসি। নটরডেম কলেজের ভর্তি প্রক্রিয়াতে দুইটা স্টেপ থাকে, একটা হচ্ছে রিটেন এবং আরেকটা হচ্ছে ভাইবা। আমি যেই বছর পরীক্ষা দিয়েছি সেই বছর এবং তার আগের বছরগুলোতে রিটেন এবং ভাইবা একই দিনে নেওয়া হতো। তার মানে তুমি সকালবেলা রিটেন দিবে এবং ঠিক তার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে তুমি ভাইবা পরীক্ষা দিবে। বাট দুই হাজার একুশ সাল থেকে একটা নতুন ট্রেন্ড চালু হয়েছে, সেটা হচ্ছে প্রথমে তোমার রিটেন পরীক্ষা নেবে, রিটেন পরীক্ষা নেওয়ার পর তোমার রিটেনের রেজাল্ট দিবে, রেজাল্টে হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী টিকবে এবং সেই রিটেনে উত্তীর্ণ শিক্ষার্থীদের ভাইবা পরীক্ষা নেওয়া হবে। সো রিটেনের প্রতি কিন্তু এখন বেশ ভালোই জোর দেওয়া হচ্ছে, কিন্তু তারপরও তারপরও নটরডেম কলেজে ভর্তিতে কিন্তু ভাইবাটা খুবই ইম্পর্টেন্ট। তো রিটেনের প্রিপারেশন নিয়ে আমি আরেকটা ভিডিওতে কথা বলবো। এই ভিডিওটাতে আমার মেইন ফোকাস থাকবে ভাইবাতে কিভাবে তুমি নটরডেম কলেজের টিচারদের ইমপ্রেস করবে, ঠিক আছে? তো চলো আমরা ভাইবার একদম পূর্ব প্রস্তুতিটা সেরে নেই যে আমরা ভাইবার আগের রাতে কিভাবে প্রিপারেশন নেব। দেখো, ভাইবার আগের রাতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমার অন্তত আট ঘন্টা ঘুম, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি ভাইবার আগের রাতে পড়াশোনা করে অ্যাকচুয়ালি ভাইবাতে খুব বেশি কিছু করতে পারবে না। আর ভাইবার জন্য তোমাদের বই থেকে কিন্তু কোনো কিছুই পড়াশোনা করতে হবে না, কারণ ভাইবাতে তোমাকে ধরবে না যে তুমি আমাকে সোডিয়াম ক্লোরাইডের সংকেত বলো, এগুলো কখনোই ধরবে না। ভাইবাতে তোমার বুকিশ নলেজ কোনোটাই কাজে আসবে না। ভাইবাতে তোমাকে টেস্ট করা হবে তুমি নটরডেম কলেজ যেই ধরনের স্টুডেন্ট চায়, ওরা যেইভাবে একটা স্টুডেন্টকে HSC তে গড়ে তুলতে চায়, তুমি সেই প্রেশারটা নেয়ার যোগ্য কিনা। ভাইবাতে এই জিনিসটাই টিচাররা জাস্ট টেস্ট করতে আসে। সো ভাইবাতে তোমার টিচারদের কোশ্চেন আনসার করার জন্য, মাথা ঠান্ডা রাখার জন্য আট ঘন্টা ঘুম খুব বেশি প্রয়োজন, ঠিক আছে? ওকে, এছাড়াও তুমি কি করবে ভাইবার আগের রাতে, তুমি তোমার যে অ্যাডমিট কার্ড আছে, তোমার যে ড্রেস আছে যেটা পরে তুমি কলেজে যাবে, এই জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রাখবে এবং অ্যাডমিট কার্ডটা সুন্দর করে একটা ফাইলের মধ্যে রাখবে। তার সাথে সাথে তোমাকে SSC এর মার্কশিট নিতে হতে পারে, সো SSC এর মার্কশিটটা তোমার সাথে রাখবে একটা ফাইলের মধ্যে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু খুব সিম্পল, বাট এই জিনিসটুকু অনেকেরই হচ্ছে ভুল হয়ে যায়। অনেকে মার্কশিট ছাড়া হচ্ছে ভাইভা দিতে চলে যায়, অনেকে অ্যাডমিট কার্ড ছাড়া ভাইভা দিতে চলে যায়, পরে ভাইবার ডেস্টিনেশনে গিয়ে কলেজে গিয়ে মনে হয় যে তুমি ভাইবার অ্যাডমিট কার্ড অথবা SSC এর মার্কশিট আনোনি, ঠিক আছে? আর ভাইবার আগের দিন অ্যাকচুয়ালি তোমার পড়াশোনার কিছুই নাই, এটাই হচ্ছে ভাইবার পূর্ব প্রস্তুতি। ভাইবার আগের রাতে তোমার কোনো কিছুই করতে হবে না, এটাই তোমার ভাইবার পূর্ব প্রস্তুতি, ঠিক আছে? ওকে, এবার চলে আসো ড্রেস কোড। এনডিসি ভর্তি পরীক্ষায় ভাইবার জন্য ড্রেস কোডটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। এটা বলা যায় যে এটা মোস্ট ইম্পর্টেন্ট। তোমার ড্রেস দেখেই বুঝে ফেলা যায় যে তুমি কি আদৌ নটরডেম কলেজে পড়ার যোগ্য কি না। অনেক ভালো ভালো স্টুডেন্ট জাস্ট ড্রেস কোড উল্টা পাল্টা পড়ে গেছে, এই কারণে হচ্ছে ভাইভাতে বাদ পড়ছে। তো ড্রেস কোডটা আমি আগে যে ড্রেস কোডটা অ্যাকচুয়ালি পরা দরকার সেটা বলে দেই, তারপরে আমি ভুলগুলো বলতেছি। ড্রেস কোডের উপর থেকে নিচে আসি। প্রথমে তোমার চুল খুব সুন্দর করে কাটবা, একদম মানে স্টাইল করার মোটেও চেষ্টা করবা না, এদিক দিয়ে চাছা, এদিক দিয়ে একটু, এদিক দিয়ে স্পাইক করা এরকম করবা না। সুন্দর করে হচ্ছে ওই যে ছোটবেলায় মায়েরা যে সরিষার তেল মেখে সিথি করে দিত না, আবার এটা বলে আড়াইশো এম এল সরিষার তেল পুরোটা মাথায় ঢাইলো না, ওইটার কথা বলতেছি না। সুন্দর করে হচ্ছে চুলটা সিথি করবা একদম ভদ্র ছেলের মতো, ঠিক আছে? স্কোয়ার কাট যেটাকে বলে, সুন্দর করে চুলটা কেটে পরিষ্কার পরিপাটি হয়ে চুলটাকে রেডি করবা। তাহলে এক নাম্বার পয়েন্টে আমরা চুল নিয়ে কথা বললাম। চুলের পরে চলে আসি আমাদের ফেস। যেহেতু কলেজে কলেজটাই ছেলেদের, তার মানে ছেলেদের অবভিয়াসলি দাড়ি থাকবেই। সো দাড়ির ক্ষেত্রে হচ্ছে দুইটা পয়েন্ট। এক, যারা হচ্ছে সুন্নতি দাড়ি রাখে, মানে দেখলেই বোঝা যায় লম্বা দাড়ি সুন্দর করে, যেটাকে আমরা সুন্নতি দাড়ি বলি, তাদের দাড়ি যদি লম্বা থাকে তাহলে এটা তোমার এক্সট্রা বেনিফিট, এটা তোমার জন্য একটা পজিটিভ ভাইব তৈরি করবে টিচারদের প্রতি। বাট তোমার যদি স্টাইলিশ দাড়ি থাকে, যেটাকে আমরা ফ্রেঞ্চ কাট বলি, এই যে এইদিকে একটু দাড়ি, এদিকে একটু দাড়ি, আবার এদিকে একটু দাড়ি, এইসব দাড়ি যদি থাকে তাহলে চেষ্টা করবা ওই ভাইবার একদিনের জন্য ক্লিন শেভ করে যেতে, ঠিক আছে? কারণ টিচাররা কখনোই স্টাইলিশ দাড়ি অন্তত ভাইবা টেবিলে পছন্দ করেন না। তাহলে ফেসের ব্যাপারটা বোঝা গেল। এবং চেষ্টা করবা ভাইবার আগের দিন ফেস একটু ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ফ্রেশ করে যেতে, তোমাকে যাতে ফ্রেশ লাগে, ঠিক আছে? একদম ঘেমে নিয়ে একাকার হয়ে ভাইবা রুমে ঢুকবে না। ও আরেকটা কথা, যদি এরকম হয়, এরকম হবে যে যেহেতু এখন প্রচন্ড গরমের সিজন, তুমি হচ্ছে ঘেমে যাবা একদম। সো এনডিসির যে করিডোর, ওই করিডোরে কিন্তু প্রত্যেকটা করিডোরে প্রচুর বেসিন আছে, তিন চারটা করে বেসিন আছে। একটা রুমাল রাখবা সাথে অথবা এক প্যাকেট টিস্যু রাখবা, বেসিন একটু মুখটা ধুয়ে টিস্যু দিয়ে সুন্দর করে মুখটা মুছবা ভাইবা রুমে প্রবেশের আগে, তাহলে তোমার ফেসটা ফ্রেশ লাগবে। দেন চলে আসি, তুমি হচ্ছে শার্ট কি পরবা।
শার্ট। ট্রাই করবা শার্টটা যাতে ফুল হাতা হয় এবং শার্টের রংটা যাতে হালকা রং হয়, হালকা রঙের শার্ট, ফুল হাতা হালকা রঙের একই ডিজাইনের শার্ট, মানে এক কালারের শার্ট পাওয়া যায় না ওই শার্টগুলো, চেক শার্ট, তারপরে স্ট্রাইপ শার্ট, এগুলো হচ্ছে অ্যাভয়েড করার চেষ্টা করবা এবং হাফ হাতা শার্টটা অ্যাভয়েড করার চেষ্টা করবা, ঠিক আছে? শার্ট এবং প্যান্টের ক্ষেত্রে একটা থাম্ব রুল আছে, সেটা হচ্ছে সাদা শার্ট কালো প্যান্ট, এটা হচ্ছে একদম কমন, যে কোনো ভাইবারই একটা কমন ড্রেস কোড হচ্ছে সাদা শার্ট কালো প্যান্ট। তুমি যদি এনডিসি ভাইবা দিতে যাও তাহলে দেখবা যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছেলে এই জিনিস হচ্ছে পরে আসছে। সো আমি বলি যে তুমি একদম সাদা শার্ট আর কালো প্যান্ট না পরে তুমি শার্টটা একটু হালকা কালারের পরো, হালকা নীল, এটা হচ্ছে বেস্ট, হালকা নীল কালারের একটু শার্ট পরার চেষ্টা করো, তাহলে হচ্ছে একদম সবার চেয়ে একটু আলাদা লাগবে তোমাকে, ঠিক আছে? কিন্তু একদম ক্যাটকেটে লাল, ক্যাটকেটে নীল, তারপরে এরকম ঝিকমিক করতেছে এই টাইপের শার্ট হচ্ছে পরবা না, ঠিক আছে? ওকে, টি শার্ট তো পরার প্রশ্নই আসে না, গলা কাটা গেঞ্জি এগুলো তো পরার প্রশ্নই আসে না, ঠিক আছে? ওকে, এবার চলে আসো প্যান্ট। প্যান্টের ক্ষেত্রে অনেকেই যে ভুলটা করো, অনেকে হচ্ছে মোবাইল প্যান্ট পরে যাও অথবা গ্যাবার্ডিনের বড় বড় পকেটওয়ালা প্যান্ট পরে যাও, এগুলো পরবা না, একদম ফর্মাল প্যান্ট পরবা এবং প্যান্টের কালারটা চেষ্টা করবা কালো রাখার জন্য, ঠিক আছে? অথবা একদম ডিপ ব্লু কালার, কালো অথবা ডিপ ব্লু কালার, এই দুইটা প্যান্ট পরার চেষ্টা করবা এবং প্যান্টটা যাতে একদম ফর্মাল প্যান্ট হয়, ঠিক আছে? ওকে, পাঁচ নাম্বার পয়েন্ট, বেল্ট। অনেকেই শার্ট প্যান্ট পরো ঠিক আছে, কিন্তু শার্টটা কি করো, ইন না করে ঝুলায় রেখে দাও, এই কাজটা করবা না। সুন্দর করে শার্টটা ইন করবা এবং একটা সুন্দর বেল্ট কিনবা, ঠিক আছে? যদি তোমার নিজের বেল্ট না থাকে, বড় ভাই অথবা আব্বু কারো কাছ থেকে বেল্টটা নিয়ে সুন্দর করে ইন করে যাবা এবং বেল্টটা যাতে একদম সিম্পল ডিজাইনের হয়। আমি একটা সিম্পল ডিজাইন এখানে এঁকে দিচ্ছি, এই যে এই টাইপের বেল্ট, ঠিক আছে? একদম সিম্পল ডিজাইনের বেল্ট হয়, বেল্টের বকলেস যাতে খুব ডিজাইনের মতো না হয়, সুন্দর করে সুন্দর যাতে দেখা যায়। দেন আসো ছেলেদের আরেকটা জিনিস যেটা আমরা অনেকেই মিস করে যাই, সেটা হচ্ছে ঘড়ি। ঘড়ির মধ্যে আবার ওই যে জি শকের কিছু কিছু ঘড়ি আছে না, যে খুব একদম ডিজাইন করা প্লাস্টিক মারা এই টাইপের ঘড়ি না, একদম সুন্দর টাইটানের কিছু ঘড়ি পাওয়া যায়, টাইটানের ডিজাইনের আর কি, একদম জাস্ট এই অ্যানালগ ঘড়ি, এইরকম টাইপের কিছু ঘড়ি পাওয়া যায়। এরকম একটা ঘড়ি পরে যাবা এবং বেল্টটা যাতে চামড়ার হয়, ঠিক আছে? অনেকেই হচ্ছে তোমার খুব শাইনি কালারের বেল্ট পরে, এই ঘড়ির এই জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবা। একদম ক্যাজুয়াল ঘড়ি, যদি তুমি ঘড়ি কিনো অথবা কারো কাছে জিজ্ঞেস করো যে ভাই ঘড়িটা কিরকম হবে, তাহলে বলবা যে একদম অফিসিয়াল যে ঘড়িগুলো পাওয়া যায় ক্যাজুয়াল ঘড়ি, সেই ক্যাজুয়াল ঘড়িগুলো হচ্ছে পরে যাবা, ঠিক আছে? ওকে, ঘড়িটা কিন্তু ছেলেদের মানে ব্যক্তিত্বটাকে অনেক গুণে বাড়ায় দেয়। আমরা এই ঘড়িটা অনেকে অ্যাভয়েড করি, মানে বুঝতে পারি না যে ঘড়ির অ্যাকচুয়ালি গুরুত্বটা কতটুকু। সো ঘড়িটা অবশ্যই পরার চেষ্টা করবা। দেন চলে আসি হচ্ছে শুতে। জুতা কি পরবা? শু হচ্ছে অক্সফোর্ড শু, সহজ সমাধান। ম্যাক্সিমামের স্কুলে অক্সফোর্ড শু এবং জুতা অবশ্যই চেষ্টা করবা শু পরতে, অবশ্যই শু, এবং শু should be black, অবশ্যই কালো জুতা পরতে হবে, ঠিক আছে? অথবা তুমি চাইলে বাদামি জুতাও পরতে পারো, কোনো প্রবলেম নাই, বাট আমরা প্রেফার করি হচ্ছে কালো জুতা, ঠিক আছে? স্যান্ডেল পরে, তারপরে হচ্ছে স্নিকার্স পরে, এই টাইপের জুতা পরে ভাইবা টেবিলে যাবা না, ঠিক আছে? আমি এখানে তোমাদের একটা গল্প বলি। আমার একটা ফ্রেন্ড ছিল, ও ঢাকা varsity তে পড়তেছে এখন। সো ও হচ্ছে খুবই ভালো ফ্রেন্ড। ধরো আমার রোল যদি স্কুলে হয় দুই, ওর রোল হয়তো ধরো চার তিন এরকম। ওর যেটা প্রবলেম হয়েছে, ও এনডিসির ভাইবা দিতে গেছে গেঞ্জি পরে, তাও গোল গলার গেঞ্জি, প্যান্ট পরছে হচ্ছে মোবাইল পকেটের প্যান্ট, কেটস পরছে হচ্ছে স্নিকার্স। তো স্যাররা ও যখন রুমে ঢুকছে তখনই হচ্ছে স্যাররা বুঝে গেছে যে এই ছেলে চান্স পাবে না, ঠিক আছে? সো চেষ্টা করবা এই ড্রেস কোডটা মেনটেন করার, ঠিক আছে? এই কারণে হচ্ছে আমি স্লাইডের একদম শুরুতে ড্রেস কোডটা রাখছি, কারণ আগে দর্শনধারী পরে গুণ বিচারী। কি কথাটা বলছি? আগে দর্শনধারী পরে গুণ বিচারী। তুমি আগে দেখতে কেমন, ওইটা দিয়ে হচ্ছে আমি তোমাকে জাজ করব যে তোমার সাথে আমি কিভাবে ইন্টারাকশন করব। তুমি যদি দেখতে ভালো হও, তারপরে আমি খুঁজবো যে তোমার মধ্যে ভালো গুণ আছে কিনা, তোমাকে ভর্তি পরীক্ষায় পাশ করানো যায় কিনা। তুমি যদি দেখতেই খারাপ হয় তাহলে কিন্তু তোমার গুণ বিচারের কথাটা আসতেছেই না। এইবার চলে আসো ভাইবা রুমে প্রবেশ। It is very much important. তোমার আগের জন যখন রুম থেকে বের হবে তখন দেখবা যে সে রুমের দরজাটা আটকায় গেছে, ঠিক আছে? ওকে, সো তোমার হচ্ছে ভাইবার টাইম আসছে। ভাইবা রুমে হুট করে দৌড়াদৌড়ি করে ঢুকবা না, দরজাটা ঠাস করে খুলবা না, এই কাজগুলো করবা না। কি করবা? সুন্দর করে আস্তে করে দরজাটা খুলবা। দরজাটা খোলার সময় দরজাটা হাতে থাকা অবস্থায় জিজ্ঞেস করবা, দরজাটা পুরোটা খোলার পর জিজ্ঞেস করবা, may I come in sir. এই কথাটা একদম এক্স্যাক্টলি আমি যা বলছি তাই বলবা, may I come in sir. Okay, যদি ম্যাডাম থাকে তাহলে অর ম্যাডাম, ঠিক আছে? ওকে, এটা কখন? দরজাটা খুলে, দরজাটা হাতে থাকা অবস্থায় স্যাররা অনুমতি দিবেন যে আসো, তখন হচ্ছে তুমি রুমের ভেতরে স্টেপ দিবা, রুমের ভেতরে প্রবেশ করলা, তারপরে আস্তে করে হচ্ছে পেছনে ফিরে দরজাটা লাগাবা।
ঠিক আছে? এই স্টেপটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি আবার বলতেছি, তুমি দরজাটা খুলে ডোর নবটা ধরা অবস্থায় জিজ্ঞেস করবা, may I come in sir? Sir তোমাকে অনুমতি দিবেন। তারপরে তুমি রুমে প্রবেশ করে দরজাটা সুন্দর করে নিঃশব্দে আটকাবা, ঠাস করে যাতে শব্দ না হয়, নিঃশব্দে আটকাবা। আটকানোর পর আস্তে আস্তে হচ্ছে স্যারদের টেবিলের সামনে যাবা, কারণ দরজা থেকে স্যারদের টেবিলটা একটু দূরত্বে থাকে, এবং টেবিলের সামনে গিয়ে দাঁড়ায় থাকবে, এরকম সুন্দর করে দাঁড়াবা। দাঁড়ায় কিচ্ছু বলবা না, স্যাররাই তোমাকে বলবে যে বসো, ঠিক আছে? ওকে, তাহলে টেবিলের সামনে গিয়ে ওয়েট করতে হবে, স্যাররা বসো বলার আগ পর্যন্ত বসা যাবে না। ওকে ফাইন। এবার তুমি বসার পরে স্যারদেরকে সালাম দিবা যে আসসালামু আলাইকুম স্যার। ওকে, অথবা তুমি চাইলে যখন তুমি ওই টেবিলের সামনে দাঁড়ায় আছো তখনও বলতে পারো যে আসসালামু আলাইকুম স্যার। ওকে ফাইন। এবার স্যাররা হচ্ছে তোমাকে বসার অনুমতি দিল। নেক্সট হচ্ছে তোমার স্টার্ট হবে ভাইবা। ভাইবা শুরু। ভাইবাতে অলওয়েজ চেষ্টা করবা কনফিডেন্ট থাকতে, বাট আরেকটা জিনিস মনে রাখবা, confidence does not mean arrogance. তুমি অ্যারোগেন্ট হইতে পারবা না। টিচাররা যদি তোমাকে কোনো একটা কোশ্চেন করে, ধরো আমি সাপোজ একটা কোশ্চেন যে আচ্ছা বলো তো বাংলাদেশের যে জাতীয় পতাকাটা এটা নকশা করছে কে? ধরো তুমি আনসার দিছো কামরুল হাসান। তুমি জানো এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট যে স্বাধীনতার পরে বাংলাদেশের বর্তমান যে পতাকাটা আছে এটা হচ্ছে কামরুল হাসানের ডিজাইন করা। কিন্তু টিচার যিনি বসে আছেন উনি বলছেন না, জাতীয় পতাকা ডিজাইন করছে শিবনারায়ণ। এবং এটাকে এটাও কিন্তু ট্রু, কারণ উনিশশো একাত্তর সালে মানচিত্র খচিত যে পতাকাটা ছিল ওইটা হচ্ছে শিবনারায়ণ দাস উনি ডিজাইন করছেন। তুমি তখন লাফ দিয়ে উঠে বললা না স্যার আমি জানি কামরুল হাসানই ডিজাইন করছে, আপনি ভুল জানেন, শিবনারায়ণ দাস হচ্ছে ওই যে জাতীয় পতাকার মধ্যে যে মানচিত্রটা আছে ওই মানচিত্র খচিত খচিত পতাকা ডিজাইন করছে, বর্তমানে ডিজাইন এই কামরুল হাসানই করছে। এই টাইপের যদি তুমি আনসার দাও তার মানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকো তুমি ভাইভা ফেল করছো। টিচার যদি প্রেসার দিয়ে বলে যে না শিবনারায়ণ দাসই ডিজাইন করছে, তাহলে তোমাকে বলতে হবে জি স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তাহলে আপনার আনসারই কারেক্ট। মানে টিচারের সাথে অ্যারোগেন্স দেখানো যাবে না। ওকে ফাইন। এবার আমরা চলে আসি don't মাম্বেলে। Don't mumble মানে কি, তোমাকে টিচাররা এমন কিছু কোশ্চেন করবেন যেটা টিচাররাও জানেন যে তুমি পারবা না, এবং এই কারণে টিচাররা তোমাকে কোশ্চেনটা করবেন। যেমন আমাকে তিনটা কোশ্চেন করা হয়েছিল টানা, তিনটা কোশ্চেনের একটাও আমি আনসার জানতাম না, এবং তিনটাই সাধারণ জেনারেল নলেজের কোশ্চেন। কোশ্চেন গুলো কিরকম, এক নম্বর কোশ্চেন, ইউরোপের প্রথম নারী মসজিদ কোনটা? ইউরোপে যে নারীদের কোনো মসজিদ আছে এটাই আমি জানি না, প্রথম মসজিদ তো দূরের কথা। সো আমি তখন কি বলছি, এই লাইনটা শিখে নাও আমার কাছ থেকে, সরি স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, ভেরি মাচ ইম্পর্টেন্ট, এই মুহূর্তে মনে পড়ছে না। এর মানে কিন্তু আমি আনসারটা জানি না তা না, আমার এই মুহূর্তে ভাইবা বোর্ডের নার্ভাসনেস নার্ভাসনেস এর কারণে আমার মনে পড়তেছে না। কখনোই টিচারকে বলবো না স্যার আমি জানি না, চেষ্টা করো বলতে স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, ঠিক আছে, ওকে। এবং যখনই তুমি বুঝতে পারতেছো যে কোশ্চেনটা তুমি পারো না, কখনোই শোনো নাই, এক সেকেন্ড জাস্ট ওয়েট করবা, ওয়েট করে এই লাইনটা বলবা। কখনো হচ্ছে এ স্যার অ এই টাইপের সিচুয়েশন ক্রিয়েট করবা না। দেন আমাকে আরো দুইটা কোশ্চেন ধরছে। আরেকটা কোশ্চেন ধরছে যে এশিয়া থেকে ফার্স্ট হচ্ছে বিশ্বকাপ ফুটবলে কে গেছে, এটা আমার পারা উচিত ছিল, এটার আনসার সম্ভবত ইরান হবে, ঠিক আছে, বাট আমি হচ্ছে আমার এত হচ্ছে জেনারেল নলেজ সম্পর্কে জানা ছিল না, সো আমি বলতে পারিনি। আরেকটা কি কোশ্চেন করছে আমার মনে আসতেছে না। সো এই পয়েন্টটার ইম্পর্টেন্স হচ্ছে কখনোই মাম্বলিং করবা না। আমি কিন্তু টানা তিনটা কোশ্চেন পারিনি, তিনটা কোশ্চেন জিজ্ঞেস করছে, তিনটা কোশ্চেনই আমার সেম আনসার, সরি স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, ঠিক আছে, ওকে ফাইন। এবার চলে আসো বি হাম্বল অ্যান্ড সাবমিসিভ। তাই বলে আবার অতিভক্তি দেখাইতে চাও না। বি হাম্বল এবং সাবমিসিভ মানে স্যাররা যে কোশ্চেন গুলো তোমাকে করতেছে তুমি চোখে মুখে একটা পোলাইটনেস ফুটায় তোলার চেষ্টা করবা যে হ্যাঁ স্যার আপনারা অনেক ক্ষমতার অধিকারী, আপনারা অনেক কিছু জানেন, আমি কিছুই জানি না, আমি এখানে আসছি শিখতে, আমি আপনাদের কাছ থেকে শিখতে চাই, এই টাইপের একটা মেন্টালিটি রাখবা। ও এই হাম্বল নিয়ে আমার একটা গল্প আছে। আমাদের সাথে ঢাকা বোর্ডে, আমাদের সময় হচ্ছে ঢাকা বোর্ডে আহ কে কি পজিশন করছে SSC তে সেটা দিছিল, ঠিক আছে, নাম্বার সহ যে কে স্ট্যান্ড করছে। এটাকে তোমাদের বাবা মায়েরা হয়তো জানবেন যারা অনেক সিনিয়র, এটাকে স্ট্যান্ড বলা হয়তো এক সময়। সো আমাদের সময় এই স্ট্যান্ডের রেজাল্টটা প্রকাশ করা হয়েছে। ঢাকা বোর্ডে আমাদের সাথে একটা ছেলে থার্ড হয়েছিল, আমি নাম বলবো না এবং এটা তোমরা নাম জানার চেষ্টাও করো না। সেই ছেলেটা ভাইবা বোর্ডে শুনছি আমি, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট শিওর না, সম্ভবত ও ভাইবা বোর্ডে একটু অ্যারোগেন্ট হয়ে গেছিল, ঠিক আছে, একটু মানে আমি অনেক কিছু পারি এই টাইপের কোনো কিছু বোঝানোর চেষ্টা করছে। সো ওই ছেলেটার কিন্তু আলটিমেটলি এনডিসিতে চান্স হয় নাই। সো ঢাকা বোর্ডে থার্ড মানে কিন্তু বুঝছো, আমাদের সাথে যে ঢাকা বোর্ডে ফার্স্ট হয়েছে তার নাম্বার ছিল বারোশো ছাপ্পান্ন আউট অফ তেরোশো। ঢাকা বোর্ডে এই নাম্বার তুলতে পারা কিন্তু not a matter of joke. So যে থার্ড হয়েছে তারও নাম্বার কিন্তু এটার কাছাকাছি। সো তুমি হিউজ লেভেলের নাম্বার পাইলেই যে এনডিসিতে চান্স পাবা এটা কিন্তু শিওর না, তোমার বিহেভিয়ার কিরকম এই জিনিসটা দেখার জন্যই কিন্তু ভাইবাটা নেওয়া হয়। সো ভাইবাতে অলওয়েজ চেষ্টা করবা হাম্বল থাকার জন্য। তুমি টিচারদের কাছ থেকে শিখতে আসছো, তুমি টিচারদের তুলনায় কিছুই জানো না, এই টাইপের একটা ভাইব ক্রিয়েট করার চেষ্টা করবা। দেন চলে আসো বি ট্রুথফুল। সবসময় চেষ্টা করবা টিচাররা যে কোশ্চেনটা করতেছে এটার সত্যি সত্যি আনসার দিতে। যেমন তোমাকে একটা কোশ্চেন টিচাররা করবে, অনেক ছেলেকেই করে যে do you smoke, তুমি কি স্মোক করো কি না।
সো অনেকেই আসো যে স্মোক রেগুলার করো, তোমার ঠোঁটে একদম দাগ পড়ে গেছে কালো, ভাইবা বোর্ডে গিয়ে বলতেছো যে না স্যার আমি স্মোক করি না, তাহলে কিন্তু টিচাররা তোমাকে সাথে সাথে ধরবে যে তোমার তো ঠোঁট কালো, তোমার মুখ থেকে গন্ধ আসতেছে, তুমি তো স্মোক করো, তুমি কিন্তু ওইখানেই বাদ। ধরো তুমি খুব ভালো ভাইবা দিচ্ছ, খুব ভালো ভাইবা দিচ্ছ, টিচারদের তোমাকে পছন্দ হয়েছে, বাট তুমি এই মিথ্যা কথাটা বলার কারণে তোমাকে কিন্তু টিচাররা বাদ দিয়ে দিতে পারে। আবার ধরো তোমার কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নাই, বাট এনডিসিতে কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিটাকে খুবই প্রায়োরিটি দেওয়া হয়, আমি এটা নিয়ে একটু পরে কথা বলবো। কিন্তু তোমার কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নাই, তুমি বলতেছো যে না স্যার আমি তো অনেক ভালো গান পারি, অনেক ভালো কবিতা পারি, আমি অনেক ভালো ছবি আঁকতে পারি। যদি তুমি এরকম করার চেষ্টা করো, তো অনেকেই হচ্ছে গান, নাচ, কবিতা এই কথাগুলো বলতে চায় না, বলে যে স্যার আমি খুব ভালো ছবি আঁকতে পারি, ঠিক আছে? কারণ কারণ গান নাচের কথা বললে তো স্যার ওইখানে নাচতে বলবে যে আচ্ছা নিচে দেখাও, গান গিয়ে দেখাও। ছবি আঁকার কথা বলে। নটরডেমের স্যাররা কিন্তু তোমাকে একটা কাগজ দিয়ে ছবিও আঁকতে দিতে পারে যে আচ্ছা ছবি একটা এঁকে দেখাও। সো চেষ্টা করবা সবসময় সত্য কথা বলার। তুমি যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি না করে থাকো তাহলে বলবা যে স্যার আমার তো হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করার ইচ্ছা আছে, বাট আমি স্কুলে করতে পারিনি। নটরডেম কলেজে প্রায় তেইশটার মতো ক্লাব আছে, আমি পাশ করা পর্যন্ত তেইশটা ক্লাব ছিল। নটরডেম কলেজে অনেক ক্লাব আছে, আমি নটরডেম কলেজে ভর্তির পর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে অংশ নিতে চাই, এইটুকু বলতে পারো। বাট মিথ্যা কথা বলবা না, যে জিনিস তুমি পারো না ওই জিনিস তুমি পারো এই টাইপের কোনো কথা বলবা না। কারণ ওইখানে যারা বসে থাকে ভাইবা বোর্ডে, তাদের এক একজনের টিচিং এক্সপিরিয়েন্স বিশ থেকে পঁচিশ বছর, কারো কারো তিরিশ বছর প্লাস টিচিং এক্সপিরিয়েন্স। সো তোমাদের অনেকের বয়সের চেয়েও ওনাদের টিচিং এক্সপিরিয়েন্স বেশি। ওনারা তোমার চোখের দিকে তাকাইলে বুঝতে পারবে তুমি সত্য কথা বলতেছো না মিথ্যা কথা। এবার চলে আসো ট্রাই টু অ্যাক্ট পোলাইট। দেখো আমি কিন্তু বারবার পোলাইটনেস, হাম্বলনেস এই জিনিসটার কথা বলতেছি, এবং এইখানে আমি ওয়ার্ডটা ইউজ করছি ট্রাই টু অ্যাক্ট পোলাইট। আমরা যারা স্টুডেন্ট SSC ইন্টারমিডিয়েট, আমরা কিন্তু অনেকেই আমাদের ডেইলি লাইফে পোলাইট না, বাট ভাইবা বোর্ডে চেষ্টা করবা পোলাইট সাজার, পোলাইট আচরণ করার। তুমি ভাইবা বোর্ডের বাইরে এসে তুমি তোমার অ্যারোগেন্স দেখাও, সমস্যা নাই, বাট ভাইবা বোর্ডে চেষ্টা করবা পোলাইট না হইলেও পোলাইটের অভিনয় করার। এবার কিছু সাধারণ কোশ্চেন আছে যে এটা অলওয়েজ ধরে। ধরো একশো জন স্টুডেন্ট যদি পরীক্ষা দেয়, তার মধ্যে আশি জন স্টুডেন্টকে এই কোশ্চেনটা ধরবেই, তুমি কেন নটরডেম কলেজে পড়তে চাও? এবং এইটার জন্য অনেকে হচ্ছে খুব লেম কিছু আনসার দেয় যে স্যার ড্রেসটা দেখতে সুন্দর লাগে, স্যার এইখানে পড়লে হচ্ছে মেয়েরা অনেক দাম দেয়, অনেক বেশি গার্লফ্রেন্ড হয়। অনেকে হচ্ছে এই টাইপের আনসার দেয় যে অনেক সম্মান দেয়। এই জিনিসটা স্যাররা পছন্দ করে না।
আবার অনেকে হচ্ছে একটু খুব বেশি আধ্যাত্মিক লেভেলের আনসার দিয়ে ফেলে, স্যার আমি জীবনে একজন ভালো মানুষ হইতে চাই, নটরডেম কলেজে অনেক মহৎ মানুষ পড়াশোনা করছেন, নটরডেম কলেজে পড়লে অনেক মহৎ মানুষ হওয়া যায়। স্যার এটাও বুঝেন যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি তেল দিতেছে। সো তুমি যেটা আনসার করতে পারো সেটা হচ্ছে যে স্যার নটরডেম কলেজে ডিসিপ্লিন জিনিসটা খুব মেনটেন করা হয় এবং আমি আমার লাইফে ডিসিপ্লিন মেনে চলি, তো আমি আমার ইন্টারমিডিয়েট লাইফে ডিসিপ্লিনড ওয়েতে থাকার জন্য নটরডেম কলেজে পড়তে চাই। আরেকটা আনসার হইতে পারে যে স্যার আমি জানি নটরডেম কলেজে প্রতি সপ্তাহে দুইটা করে কুইজ হয়, টু কুইজেস পার উইক, এবং তার ফলে রেগুলার পড়াশোনার মধ্যে থাকা যায়, আমি এই কারণে নটরডেম কলেজে পড়তে চাই। স্যাররা তখন উল্টা ধরবে যে কেন, কুইজ তো আরো অনেক কলেজে হয়, সিটি পরীক্ষা তো অনেক কলেজে হয়, তো এটার সাথে নটরডেম কলেজের স্পেশালিটি কি? তখন তুমি বলতে পারো যে স্যার নটরডেম কলেজে অনেক ভালো স্টুডেন্ট পড়ে এবং সবাই হচ্ছে কোয়ালিটিফুল, সো ভালো স্টুডেন্টদের মধ্যে থাকলে আমার মন আমার মাঝেও ভালো পড়াশোনা করার একটা স্পৃহা জাগ্রত হবে, সেই কারণে আমি নটরডেম কলেজে পড়তে চাই। আর সবচেয়ে সহজ আনসার যেটা আমার রেডি করা সেটা হচ্ছে যে স্যার এটা মিথ্যা কথা, পিওর মিথ্যা কথা, স্যার আমার এলাকায় এক বড় ভাই ছিলেন, বড় ভাই আছেন, উনাকে দেখছি নটরডেম কলেজে পড়ছেন এবং উনি অনেক ডিসিপ্লিন, এবং উনাকে দেখতাম যে কলেজের কুইজের জন্য উনি রেগুলার পড়াশোনা করেন এবং উনি ভালো একটা varsity তে মেডিকেলে অথবা বুয়েটে চান্স পাইছেন, সো আমিও উনার মতো হইতে চাই, সেটা দেখেই আমার নটরডেম কলেজে পড়ার ইচ্ছা জাগছে। ঠিক আছে, এটা হচ্ছে সহজ আনসার। এরপরে চলে আসো, স্মোক করো কিনা, সিগারেটের ব্র্যান্ডের নাম বলো। একটু আগে যেটা বললাম, তুমি যদি একদম চেইন স্মোকার হও, তোমার যদি একদম বডির মধ্যে দাগ পড়ে যায় যে হ্যাঁ তুমি একদম মার্কা মারা স্মোকার, তাহলে তুমি স্বীকার করবা স্যার আমি স্মোক করি কিন্তু আমি চেষ্টা করতেছি যে স্মোকিংটা ছেড়ে দেয়ার। ঠিক আছে, তবে এইখানে একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে এনডিসিতে কিন্তু যেই ভর্তির নোটিশটা দেওয়া হয় সেখানে কিন্তু লেখা দেয়া থাকে যে ধূমপায়ীদের আবেদন করার প্রয়োজন নেই। সো চেষ্টা করবা স্মোকিং এর হ্যাবিটটা অন্তত দুই থেকে তিন মাসের জন্য বন্ধ করে দেওয়ার জন্য। তার ফলে কি হবে, তোমার ওই যে ঠোঁটের মধ্যে যে কালো দাগ পড়ে যায় সেই জিনিসটা একটু হইলেও কমবে। ঠিক আছে, চেষ্টা করবা স্মোক করো কিনা এটার উত্তর অলওয়েজ না দিতে। ওকে, আচ্ছা, সিগারেটের ব্র্যান্ডের নাম বলো, এটাও বলবা যে স্যার জানি না, অথবা যদি ভুলে ভুলে যদি ধরো বলে ফেলো, যে ধরো একটা বলে ফেলছো যে স্যার সিগারেটের ব্র্যান্ডের নাম কি, আমার তো খেয়াল নেই, আচ্ছা যাই হোক ধরো বলে ফেলছো স্যার বেনসন, বেনসন, তখন কিন্তু স্যার ধরবে যে তুমি সিগারেট খাও না কিন্তু সিগারেটের ব্র্যান্ডের নাম কেমন জানো? তখন এটা বলার চেষ্টা করবা যে স্যার আমার বাসায় আমার নানা ভাই খান তো, অথবা আমার দাদা ভাই সিগারেট খান তো, তো ওইখান থেকে স্যার দেখছি যে এরকম একটা সিগারেটের ব্র্যান্ড, ঠিক আছে। এটা হচ্ছে তাৎক্ষণিক বুদ্ধির মাধ্যমে অ্যাভয়েড করা কোশ্চেনটা, ঠিক আছে। ওকে, কখনোই স্বীকার করবে না তুমি স্মোক করো, ঠিক আছে। যদি তুমি ধরো মানে মাঝে মাঝে স্মোক করো, এই টাইপের ধূমপায়ী যদি হও তাহলে কখনো স্বীকার করবে না তুমি যে স্মোক করো। দেন গার্লফ্রেন্ড আছে কি না, এটার আনসারও হচ্ছে এক কথায় না, নাই। গার্লফ্রেন্ড আছে কি না, যদি তুমি বলো হ্যাঁ আছে, তাহলে স্যার কোশ্চেন পেঁচানো শুরু করবে, গার্লফ্রেন্ড কি করে, কেমনে রিলেশন করছো, তুমি কলেজে তোমার পড়াশোনাতে এই রিলেশন বাধা দিবে কিনা, এই টাইপের নানান কোশ্চেন জিজ্ঞেস করবে। সো এক কথায় উত্তর না। এবার কলেজে কি নিজের ইচ্ছে পড়তে এসেছো কিনা, এই কোশ্চেনটা বলা যায় যদি কাউকে জিজ্ঞেস করে, এই কোশ্চেনটা নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ঠিক করবে তুমি কি কলেজে চান্স পাবা কিনা। অনেকেই হচ্ছে এই কোশ্চেনটার আনসার দেয়, স্যার বাবার ইচ্ছায় পড়তে আসছি, স্যার মায়ের ইচ্ছায় পড়তে আসছি, আমার মায়ের স্বপ্ন আমাকে নটরডেম কলেজে পড়ানো। কোশ্চেনের আনসার এটা না। এই কোশ্চেনে স্যার জানতে চাইছে যে তুমি নিজের ইচ্ছায় পড়তে আসছো কিনা। কারণ প্রতি বছর এরকম বেশ কিছু স্টুডেন্ট পাওয়া যায় যারা হচ্ছে বাবা মায়ের প্রেসারে অথবা হচ্ছে বড় ভাই বোনের প্রেসারে অথবা আত্মীয়দের প্রেসারে নটরডেম কলেজে পড়তে আসে। বাট নটরডেম কলেজে যে একাডেমিক প্রেসারটা দেয়, ল্যাব, তারপরে রেগুলার class, অ্যাটেন্ডেন্স, ওইখানে কিন্তু প্রত্যেকটা পিরিয়ডে অ্যাটেন্ডেন্স দেওয়া হয়, not daily, প্রত্যেকটা পিরিয়ডে, একদিনে চারটা পিরিয়ড থাকে, চারটা পিরিয়ডে আলাদা করে অ্যাটেন্ডেন্স নেয়। সো এই রেগুলারিটা তখন তারা মেনটেন করতে পারে না, কারণ তারা তো নিজের ইচ্ছা পড়তে আসেনি। সো টিচাররা জানতে চান যে তোমার কি নিজের ইচ্ছা আছে কিনা নটরডেম কলেজে পড়ার। সো এই কোশ্চেনটার আনসার অলওয়েজ হবে স্যার আমি নিজের ইচ্ছায় নটরডেম কলেজে পড়তে আসছি। দেন আরেকটা কোশ্চেন আছে যে বাবা কি করেন। এইটা তো অনেকে হচ্ছে একটু ইতস্তত ফিল করো, কারণ বাংলাদেশে বেশ কিছু কলেজে এরকম একটা ট্রেন্ড আছে যে শুধু ধনীর লোকেরা পড়ে, ঠিক আছে? সো কারো যদি এরকম থাকে যে ধরো বাবা হচ্ছে আমাদের সমাজের তথাকথিত খুব উচ্চ লেভেলে জব করেন না, তাদের এই জায়গাতে হীনমন্যতায় ভোগার কোনো কারণ নেই। আমি যেই গ্রুপে পড়ছি আমার সাথে একদম হাই লেভেলের সরকারি আমলা থেকে শুরু করে একদম কি বলবো জবলেস বাবা, আমি জবলেস বলতেছি, প্রত্যেকটা জবেরই সম্মান মর্যাদা সেম, একজন কৃষক একজন আমলা উভয়েরই মর্যাদা কিন্তু সেম। সো আমি জবলেস এর কথা বলতেছি, মানে জব নাই, একদম সরকারি আমলা থেকে শুরু করে জবলেস বাবা, সবার ছেলে কিন্তু আমার সাথে একই গ্রুপে পড়াশোনা করছে, ঠিক আছে? সো বাবা কি করেন এই কোশ্চেনে হীনমন্যতায় ভুগবা না। তোমার বাবা যদি কৃষক হন, তোমার বাবা যদি ভ্যান চালক হন, কনফিডেন্টলি আনসার করবা যে আমার বাবা ভ্যান চালক। এবং যদি তুমি কনফিডেন্টলি আনসার করতে পারো এটা, তাহলে এটা কিন্তু তোমার জন্য একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করবে, ঠিক আছে?
ওকে, সো এনডিসির ভাইভা নিয়ে আমরা মোটামুটি হচ্ছে বেশ কিছু জিনিস আলোচনা করলাম। আমি একটু রিক্যাপ করি, সেটা হচ্ছে try to act polite, polite থাকার চেষ্টা করা, পোলাইট সাজার চেষ্টা করা, be truthful, be humble, don't mumble, sorry sir এই মুহূর্তে মনে পড়ছে না। এই জিনিসগুলো তোমার এনডিসির ভাইভার নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ কাভার করবে। এই জায়গায় বলতে পারো যে ভাইয়া আপনি ভাইভাতে কি কোশ্চেন ধরে, সাধারণ জ্ঞান, জিকে, এটা নিয়ে তো কোশ্চেন কোনো কিছু বললেন না। দেখো টিচাররা যদি এরকম নিয়ত করে থাকে যে তোমাকে আটকাবে, তুমি যদি পুরো এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা পড়ে যাও তুমি ওই কোশ্চেনের আনসার দিতে পারবা না। আবার টিচাররা যদি নর্মাল জিকের কোশ্চেন করেন সেটা তুমি এমনিতেই পারবা, ঠিক আছে? সো ভাইবার আগে জিকে কি ধরবে এই জিনিসগুলো নিয়ে খুব বেশি টেনশন করার দরকার নেই। তুমি চেষ্টা করবা তুমি যতটুকু জানো ওইটুকু যাতে তুমি ভাইবা টেবিলে ডেলিভার করে দিয়ে আসতে পারো। এবং যদি তোমার প্রিপারেশন নিতেই হয় সাম্প্রতিক যে টপিক, যেমন আমাদের সময় বঙ্গবন্ধু স্যাটেলাইট, এটা তখন নতুন লঞ্চ হয়েছে, এটা নিয়ে অনেককে কোশ্চেন ধরছে, বাট আমাকে এটা নিয়ে কোনো কোশ্চেন ধরে নেই, ঠিক আছে? এই বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে অনেক কোশ্চেন ধরছে। তোমার সময়ে সাম্প্রতিক যে হট টপিক থাকবে সেই টপিকটা নিয়ে তুমি একটু পড়াশোনা করে যেতে পারো, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি ভাইভার প্রিপারেশন। সো যারা এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখছো, আশা করি তোমাদের সবার নটরডেম কলেজে ভর্তি হওয়ার আশাটা পূর্ণ হোক ইনশাল্লাহ। তোমরা প্রিপারেশন নিতে থাকো। যদি তোমাদের ভাইভা নিয়ে আরো কোনো কনফিউশন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি ইনশাল্লাহ তোমাদের কোশ্চেনের রিপ্লাই দিব।